এটা অনেক সুন্দর এবং অনেক হ্যাভি কোয়ালিটি ফুল এবং ফেব্রিক্সটা পিওর কটনের মধ্যে। আমাদের প্রত্যেকটা ড্রেস ডিজিটাল প্রিন্ট পিওর হচ্ছে কটন। এই যে দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ফুল বডি কাজ করা। ওড়নাটা একটু দেখেন, ওড়নাটার কাজ দেখেন, ওড়নাটার কাজটা অনেক সুন্দর। প্রাইস পড়বে 1200 টাকা। বাংলাদেশের মধ্যে সব থেকে কম প্রাইসে আমরা আপনাদেরকে মার্শাল ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। তো যার যেটা লাগবে কেউ মিস করবেন না, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিবেন। এবং যারা আসতে চান সরাসরি হচ্ছে আমাদের শপে চলে আসবেন। আমাদের মেইন ব্রাঞ্চ সম্পূর্ণ ওপেন আছে, মেইন ব্রাঞ্চে চলে আসুন। আমাদের মেইন ব্রাঞ্চে আপনারা চলে আসুন। এই যে স্টপ করবে, এখানে স্টপ করে তারপর আবার স্টপ থেকে দিবা 1 মিনিট 30 সেকেন্ড কম বেশি। দেখেন এই যে কালারটা একটু দেখেন। অনলি হচ্ছে প্রাইস আপনার 1200 টাকা, অনলি 1200 টাকা হচ্ছে প্রাইস। একটু দেখেন অল বডিটা কিন্তু কাজ করা থাকবে এবং ওড়নাটা তো আপনারা পাচ্ছেন যে এরকম, ওড়নাটা কিন্তু এরকম কাজ থাকবে। 1200 টাকার ড্রেস, ওড়নাটাই কিন্তু 1200 টাকার মধ্যে। এত সুন্দর এবং এত হেভি কোয়ালিটি কাজ করা প্রোডাক্টগুলো। তো যার যা লাগে আপনারা সরাসরি আমাদের শপে এসে অনলাইনের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের 5-এ। এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইট, অফ হোয়াইটের মধ্যে অনেক সুন্দর ভাই, কালারটা অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড। এবং কাজগুলো দেখেন ভাই, কাজটা তো আরো বেশি সুন্দর। এরকম ড্রেস কার না ভালো লাগে বলেন তো, এরকম ড্রেস কার না ভালো লাগে। আজকে মঙ্গলবার আমাদের শোরুমটা খোলা আছে, আপনারা সরাসরি চলে আসুন। আজকে মঙ্গলবার আমাদের শোরুমটা খোলা আছে, আপনারা সরাসরি চলে আসুন। Main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের 5। আমাদের শপে আসুন, দেখুন, পছন্দের কালেকশন কেনাকাটা করুন। আপনার প্রিয় Pathan Bazar আপনাদের জন্য যে ড্রেসগুলো রেখেছে এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর ড্রেস আপনার কোনোভাবেই অন্য কোনো জায়গা থেকে পাবেন না। তো সবাইকে বলছি এরকম ড্রেসগুলো নিতে হলে স্ক্রিনশটটি ইনবক্সে পাঠিয়ে দিন অথবা আমাদের শপে চলে আসুন। শপে এসে দেখে শুনে বুঝে তারপরে অর্ডারগুলো কনফার্ম করুন। অনলি প্রাইস আপনার হচ্ছে কত টাকা? মাত্র প্রাইস হচ্ছে এটার 1200 টাকা।
1200।
অনলি 1200 টাকা হচ্ছে প্রাইস পড়ছে। তো সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিবেন, কমেন্টস করে দিবেন, যারা আসতে চান সরাসরি চলে আসবেন আমাদের মেইন ব্রাঞ্চ, এসে দেখে তারপরে প্রোডাক্টগুলো নিয়ে নিন।
1500।
অনলি হচ্ছে কত টাকা? অনলি হচ্ছে 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200।
সবাইকে বলবো লাইভটা শেয়ার করতে হবে। ফোন দিচ্ছি একটু পরে, একটু পরে 5 মিনিট পরে ফোন দেন। হ্যাঁ এই যে দেখেন, ওরে ভাই এটা মাত্র 900 টাকা প্রাইস, এটা মাত্র 900 টাকা প্রাইস, এটা অনলি 900 টাকা প্রাইস, অনলি 900, অনলি 900 টাকা প্রাইস। ধরো এভাবে ধরো, হ্যাঁ কাটো তো, এটা কাটো, একবারে কাটো, ধরো।
ওপেন করো। অনলি ৯০০ টাকায় অরিজিনাল, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মার্শাল ড্রেস, বাংলাদেশের মধ্যে সব থেকে কম প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। এই মার্শালটা যার লাগবে, এটার মধ্যে তিনটা ডিজাইন আছে, আমরা দেখাবো। অনলি ৯০০, যার যা লাগবে। এটা হচ্ছে ডিসকাউন্ট, সুপার ডিসকাউন্ট, মাত্র ৯০০ টাকা প্রাইস। অনলি ৯০০ টাকা হচ্ছে প্রাইস। আমাদের মেইন ব্রাঞ্চটা কিন্তু সম্পূর্ণ ওপেন আছে, মেইন ব্রাঞ্চটা সম্পূর্ণ ওপেন আছে, চলে আসবেন। আমাদের মেইন ব্রাঞ্চটা সম্পূর্ণ ওপেন আছে। এই ব্রাঞ্চে এসে ৯০০ টাকা এরকম ড্রেসটা পেয়ে যাবেন, যেটা খুবই সুন্দর এবং সুপার ডিসকাউন্ট, অনলি ৯০০। কত টাকা প্রাইস?
অনলি 900।
মাত্র ৯০০ টাকা। Shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে।
জি।
একটা একটা করে করতেছো,
একটা একসাথে এক।
দেখেন মাত্র ৯০০, অনলি ৯০০। এই যে দেখেন, এই যে দেখেন, ও রে সেই লেভেলের কিন্তু, এটাও তো অনেক সুন্দর কাজ করা, অনেক সুন্দর কাজ করা, মাত্র ৯০০ টাকা প্রাইস। দেখেন অনলি ৯০০ টাকা প্রাইস। এটার ফুল বডিটা কাজ, ওড়নাটা কাজ, এই যে দেখেন মাত্র ৯০০ টাকা। তো যাদের লাগবে এগুলো মিস করবেন না। আজকে মঙ্গলবার শোরুমটা ওপেন আছে। ইমো হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে যে যেখান থেকে অর্ডার করতে চান অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইউটিউব কর।